রসুলের জিন্দেগিটা, রসুল কিছুটা সময় মায়ের পেটে উদরে ছিলেন, এই বিষয়ে একটা আলোচনা আছে। আবার সংক্ষিপ্ত একটা সময়ে তিনি দুনিয়ায় এসেছেন, জন্ম নিয়েছেন, যেটাকে আমরা মিলাদ বলি। বুলিদা থেকে মিলাদ এসেছে, এটা কি? মিলাদ। এরপরে দুনিয়া আসার পর থেকে 63 বছরের পুরো জিন্দেগিটা একটা আলোচনা আছে, এটার নাম কি? সিরাত। তাইলে তিনি একটা সময় মায়ের পেটে ছিলেন, এটার জন্য একটা আলোচনা, কিছু ঘটনা আছে। আবার সংক্ষিপ্ত একটা সময়ের মাঝে তিনি দুনিয়ায় এসেছিলেন, এইটার একটা আলোচনা আছে। আবার গোটা জিন্দেগিরও একটা কি আছে? আলোচনা আছে। মায়ের পেটে থাকাকালীন সময়ে মা এবং ওনার আদার্স যে ঘটনাগুলি ঘটেছে, এই ঘটনাগুলি আমরা শুনে উদ্বুদ্ধ হইতে পারবো, নবীজির প্রতি আন্তরিকতা বাড়বে, কিন্তু আমলের জন্য এবং শিক্ষা গ্রহণের জন্য কিছুই নাই। কথা কি বুঝতে পারছেন? আমরা শুনবো, উদ্বুদ্ধ হইব, নবীজির প্রতি একটা ভালোবাসা বাড়বে, তিনি যে সেরা নবী, শ্রেষ্ঠ নবী, এইটার ব্যাপারে আমরা অবগত হইতে পারবো, কিন্তু আমলের জন্য এবং শিক্ষা গ্রহণের জন্য কিছুই নাই। 2 নম্বরে, নবীজি যখন মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়েছিলেন, মাও কষ্ট পান নাই, কারণ ওনার মাকে আল্লাহ কষ্ট দেয় নাই, এবং উনি যে আসছেন এই সময় উনিও কষ্ট পান নাই। সময়টা খুব লম্বা সময় ছিল না। এখন আমাদের মা মহিলাদের প্রসব ব্যথা উঠলে আজ 6 ঘন্টা, 7 ঘন্টা, 8 ঘন্টা ব্যথা পায়, আবার ব্যথা কমে যায়, আবার ব্যথা বাড়ে, হাসপাতালে নিয়ে সিজার করাইতে হয়, লম্বা একটা সময় লাগে। কিন্তু নবীজি যখন নাকি আসছেন, তখন ওনার মাকেও আল্লাহ কষ্ট দেন নাই, ওনাকেও কষ্ট দেন নাই। একটা সম্মান এবং শৃঙ্খলার সাথেই এই সময়টার ভিতরে নবীজিকে আমাদের মাঝে আল্লাহ দান করেছেন। কি বলেন, ঠিক কিনা? এইটাকে বলি আমরা কি? মিলাদ। এই পারপাসে এই সময় যে ঘটনাগুলি ঘটেছে, এটা দ্বারা উদ্বুদ্ধ হওয়া যাবে, নবীজির প্রতি ভালোবাসা বাড়বে, কিন্তু আমল এবং শিক্ষা গ্রহণের জন্য কিছুই নাই। কিন্তু যখন তিনি দুনিয়াতে বিনষ্ট হইলেন, তখন থেকে আরম্ভ করে 63 বছরের গোটা জিন্দেগিটা যা তিনি বলেছেন, যা তিনি করেছেন, যাকে তিনি সমর্থন করেছেন, কয়টা? যা তিনি করেছেন, যা তিনি বলেছেন, যেইগুলিকে তিনি সমর্থন করেছেন, এই তিনটা কথা, কাজ, মৌন সমর্থন প্রত্যেকটা হলো আমাদের জন্য শিক্ষণীয় এবং আমলের জন্য। কথাটা ক্লিয়ার? তাহলে এগুলি কি শিক্ষণীয় এবং আমলের জন্য। রসুলের জিন্দেগির ব্যাপারে একটু আগেও কথা হইল। আমার যতটুকু ধারণা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরা জিন্দেগি নয়, শুধু নবীজির জীবনের একটা সেকেন্ড, এক একটা ইতিহাস এবং আমাদের জন্য শিক্ষা।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের একটা মিনিট আমাদের জন্য ইতিহাস এবং শিক্ষা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের গোটা জিন্দেগিটাই পৃথিবীর সবচাইতে বড় ইতিহাস এবং আমাদের জন্য সবচাইতে বড় শিক্ষা। কি বলেন, কথা ঠিক কিনা? যেইটার মধ্যে আমল করার কিছু আছে, শিক্ষণীয় কিছু আছে, এইটাই তো অগ্রাধিকার পাবে। কি বলেন, পাবে না? তাইলে আমরা রসুল যে মায়ের পেটে ছিলেন, এই সময়টাকে আমরা অস্বীকার করি না, অমান্য করি না, অবজ্ঞাও করি না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম যে জন্মগ্রহণ করেছেন, মিলাদ, এটাকে আমরা অস্বীকার করি না, অমান্য করি না, শ্রদ্ধার সাথে গ্রহণ করি। কি বলেন, ঠিক কিনা? তাইলে যারা মিলাদুন নবী বলে আমরা তাদের সাথেও একমত, যারা সিরাতুন নবী বলে তাদের সাথেও আমরা একমত। আর রসুল যখন উদরে ছিলেন এই সময়ের ব্যাপারেও আমরা একমত। তবে তিনটা এই সময়ের মধ্যে সবচাইতে গুরুত্ব কোনটা পাবে? সিরাতুন নবী। কোনটা গুরুত্ব পাবে?